আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সৈনিক পদে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন পর অবশেষে প্রকাশিত হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। তবে আজকের এই সার্কুলারে জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তবে আজকের ভিডিওতে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা কত প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি, ওজন প্রয়োজন হবে প্রায় 50 কেজি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এই সার্কুলারে। তবে চোখের দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে ন্যূনতম 50 মিটার সাঁতার জানা থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হলে আপনি আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 17 থেকে 25 বছরের মধ্যে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়সটা হিসাব করতে হবে 16 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 17 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের হিসাবটা কিভাবে বের করবেন তা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের জন্ম 16/3/2008 সাল হতে 16/3/2000 সালের মধ্যে জন্ম, শুধু তারাই আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এই সার্কুলারে। আমি আবারও বলছি, যাদের জন্ম তারিখ 16/3/2008 সাল হতে 16/3/2000 সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে এখানে তিনটি ট্রেডে আবেদন করা যাবে, যেমন সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আমরার ট্রেড। সাধারণ ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল বিভাগ বা সকল শাখা থেকে আপনি উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে করণিক ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তবে সকল শাখা বা সকল বিভাগ থেকে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। কমার্স, সায়েন্স এবং মানবিক শাখা থেকে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সাধারণ ট্রেড এবং করণিক ট্রেডে। শুধুমাত্র আমরোরা ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে।
এখানে তিনটি ট্রেডে আবেদন করা যাবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক এই সার্কুলারে, যেখানে সাধারণ ট্রেড জিডি, করণিক ট্রেড, তারপর হচ্ছে আমরোয়ার ট্রেড। সাধারণ ট্রেড জিডি এবং করণিক ট্রেড, এই দুটি ট্রেডে সকল বিভাগ এবং সকল শাখা থেকে আপনি মানবিক, ব্যবসা, বিজ্ঞান, মাদ্রাসা বা জেনারেল বা উন্মুক্ত যে কোনো শাখা থেকে আপনি উত্তীর্ণ হলে এসএসসি সমমান পরীক্ষা আপনি আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র আমরোরা ট্রেডে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এই সার্কুলারে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতার সাপেক্ষে সাধারণ জিডি, করণিক এবং আমরোয়ার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, সর্বমোট 300 টাকা আপনার আবেদন ফি কর্তন করা হবে। বাংলাদেশের সকল জেলাতে আবেদনটি করতে হবে। তবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে modc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সকল জেলাতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হলো 25 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো 20 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে তার আগে অবশ্যই মোবাইল ফোনে SMS প্রেরণ করতে হবে। তারপর SMS প্রেরণ করে আপনার আবেদন ফি পে করে আপনি অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করবেন। তবে এখানে আপনার যেহেতু তিনটি ট্রেড রয়েছে, সাধারণ জিডি ট্রেড, করণিক ট্রেড এবং আমরোয়া ট্রেড, তবে কোন ট্রেডে কিভাবে আবেদন করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখতে পাচ্ছেন SMSটি কিভাবে প্রেরণ করবেন, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তারপর আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সাথে সাথে আপনার প্রবেশপত্রটি সংগ্রহ করে নিতে হবে অনলাইন থেকে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এই সৈনিক সার্কুলারে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার 72 ঘন্টার মধ্যে আপনার প্রবেশপত্রটি অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। 72 ঘন্টার পরে আপনি অনলাইন থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন না। তাই যারাই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকে আবেদন করবেন তারা সঠিক তথ্য দিয়ে এবং সত্য তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে প্রবেশপত্রটি সংগ্রহ করবেন ওয়েবসাইট থেকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এই সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তিটি দীর্ঘদিন প্রকাশিত হয়েছে, যেখানে প্রার্থীর বয়স 17 থেকে 25 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তো যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।